হাই, আমরা আজকে ডিসকাস করছি OLED. ওএলইডির ফুল ফর্ম হচ্ছে organic light emitting diode. Organic light emitting ডায়োডের প্রথমে আমরা আসি কনস্ট্রাকশানে। কনস্ট্রাকশানে এখানে আমরা টু লেয়ার ওএলইডির ছবি এঁকেছি। টু লেয়ার ওএলইডির প্রথমে নিচের লেয়ারটা হচ্ছে সাবস্ট্রেট। সাবস্ট্রেটের সাবস্ট্রেটের উপর একটা অ্যানোডের স্তর রয়েছে, অ্যানোড প্লেট রয়েছে, তারপর একটা কন্ডাক্টিভ লেয়ার এবং একটা এমিসিভ লেয়ার আছে। এমিসিভ লেয়ার এবং কন্ডাক্টিভ লেয়ার দুটোই হচ্ছে অর্গানিক লেয়ার্স, অর্থাৎ অর্গানিক মেটেরিয়ালস দিয়ে তৈরি, এবং এগুলো সাধারণত হাইড্রোকার্বন দিয়ে তৈরি হয়। এবং এমিসিভ লেয়ারটা লাইট এমিটিং লাইট এমিটিং ডায়োডের ক্ষেত্রে লাইট যখন এমিট করবে, এমিসি এমিসিভ লেয়ারের মেটেরিয়ালের নেচারের উপরে নির্ভর করবে লাইটের কালার কীরকম হবে। আর লাইটের ইন্টেন্সিটি অবশ্য অন্য বিষয়ের উপর নির্ভর করবে, পরে আসছি সেই ডিসকাশনে। প্রথমে আসে লাইটের কালারটা ডিপেন্ড করে এমিসিভ লেয়ারে কী ধরনের মেটেরিয়াল ইউজ করা হয়েছে তার উপর। নেক্সট হচ্ছে ক্যাথোড ক্যাথোড লেয়ার রয়েছে। তাহলে ক্যাথোড লেয়ার লেয়ার এবং অ্যানোড লেয়ারের মধ্যে দুটো তড়িৎদ্বারের মধ্যে একটা এমিসিভ লেয়ার, একটা কন্ডাক্টিভ লেয়ার আছে, তার জন্য এটাকে বলা হচ্ছে টু লেয়ার OLED. এরকম থ্রি লেয়ার OLED হতে পারে। নেক্সট হচ্ছে এমিসিভ লেয়ারেও এমিসিভ লেয়ারে বিভিন্ন কালারের অর্থাৎ মেটেরিয়ালের কনফিগারেশন বিভিন্ন প্রকারেরও হতে পারে, তার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের বাজারে OLED পাওয়া যায়। এবং প্রথমে আমরা তার এরপর আসি, তার মানে মূলত এই দুটো হচ্ছে অর্গানিক লেয়ার। এই দুটো অর্গানিক লেয়ার খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুটো অর্গানিক লেয়ারের উপরই, এমিসিভ লেয়ারের উপর নির্ভর করছে যে লাইটের কালারটা কী হবে। নেক্সট হচ্ছে আমরা ওয়ার্কিংয়ে যদি আসি, তাহলে ওয়ার্কিংয়ে প্রথমে আমরা কী করলাম, ক্যাথোডের সঙ্গে ব্যাটারির নেগেটিভ প্রান্ত কানেক্ট করলাম এবং পজিটিভ প্রান্ত ব্যাট অ্যানোডের সঙ্গে যুক্ত করলাম। এই অবস্থায় ক্যাথোডটা ইলেকট্রন সমৃদ্ধ হবে এবং সেই ইলেকট্রনটা এমিসিভ লেয়ারে পুশ হবে এবং ইলেকট্রন এমিসিভ লেয়ারে ইলেকট্রনটা ঢোকার পর এখানে ইলেকট্রনের আধিক্য হবে। এদিকে অ্যানোডটা পজিটিভ তড়িৎদ্বারের সঙ্গে যুক্ত থাকার জন্য কী হবে না, কন্ডাক্টিভ লেয়ারের থেকে ইলেকট্রনকে উইথড্রল করবে। ইলেকট্রনকে যেই উইথড্রল করবে সঙ্গে সঙ্গে সেখানে একটা হোল ক্রিয়েট হবে। সেই হোল জেনারেট হওয়ার ফলে এখানে হোলস হোলস জেনারেট হতে শুরু করবে আর এখানে ইলেকট্রনস জেনারেট হবে এবং ইলেকট্রন এবং হোলসের মধ্যে এই ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশানের জন্য তারা তারা পরস্পর পরস্পরের আকর্ষণ করবে এবং মিলিত হবে। এই মিলিত হওয়ার সময় তখনই রিকম্বিনেশন হওয়ার সময় তখনই একটা লাইট রে এমিট হবে। সেই লাইট রে কালারটা নির্ভর করবে এমিসিভ লেয়ারের কী ধরনের মেটেরিয়াল ইউজ করা হয়েছে তার উপর। আর কন্ডাক্টিভ এবং এখানে অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে প্রবাহিত কারেন্টের মানের উপর নির্ভর করবে লাইটের ব্রাইটনেস।
অর্থাৎ কারেন্টের মান বেশি হলে লাইটের ব্রাইটনেস বাড়বে, অর্থাৎ অ্যানোড টু ক্যাথোড ভোল্টেজ বেশি হলেই লাইটের ইন্টেন্সিটি বা ব্রাইটনেস বাড়বে। আর লাইটের কালার ডিপেন্ড করবে হচ্ছে এমিসিভ লেয়ারে। এবং এখান থেকে ইলেকট্রন এবং হোল যেই রিকম্বিনেশন হবে, তখনই আবার কী হবে না আবার পরবর্তী ইলেকট্রন এবং হোল রিকম্বিনেশন হবে। এই ইলেকট্রন হোল রিকম্বিনেশনটা মূলত কন্ডাক্টিভ লেয়ারের উপরের দিকে ঘটে। কন্ডাক্টিভ লেয়ার এবং এমিসিভ লেয়ারের যে ব্যবধানটা রয়েছে, প্রাচীরটা রয়েছে, সেই প্রাচীরের অঞ্চলে ঘটে বেশি, কারণ কন্ডাক্টিভ লেয়ারে হোলসের পরিবহন মাত্রাটা বেশি হয়। তার ফলে অর্গানিক সেমিকন্ডাক্টরে হোলসের কন্ডাক্টিভিটি বেশি হওয়ার জন্য এই হোলসগুলো বেশি মুভ করে। তার ফলে হোলস এমিসিভ লেয়ার এবং কন্ডাক্টিভ লেয়ারের সংযোগস্থল থেকে দেখা যায় যে লাইট নির্গত হয়। এবং এক্ষেত্রে এই লাইটটাকে পাস করার জন্য অ্যানোড এবং ট্রান্সপারেন্ট সাবস্ট্রেট অ্যানোড এবং ট্রান্সপারেন্ট সাবস্ট্রেট ইউজ করা হয়। অ্যানোডটাও ট্রান্সপারেন্ট ইউজ করা হয়, সাবস্ট্রেটটাও ট্রান্সপারেন্ট ইউজ করা হয়। যদি বোথ সাইডে লাইট এমিটিং করার দরকার হয়, তাহলে ক্যাথোডটাকেও আমাদের ট্রান্সপারেন্ট রাখতে হবে, স্বচ্ছ রাখতে হবে, তাহলে সে এই সাইড দিয়েও লাইট এমিট করবে। এটাই হচ্ছে ওএলইডির এবং মূল কনস্ট্রাকশন এবং ওএলইডির working principle. That's all.